হাই বন্ধুরা, welcome back to my channel. আমি আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আর আমিও বেশ ভালোই আছি। এতদিন ভিডিও দেওয়া হয়নি, আমি অসুস্থ ছিলাম, একটু শরীর খারাপ ছিল, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি এতদিন। আর এখন একটা ভিডিও করছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কেমন লাগে। আর এই দেখুন বন্ধুরা, আমি এখন ঘড়ির দোকানে আছি। শোয়েবকে দিতে গেছে, আমাকে বসিয়ে রেখে শোয়েবকে দিতে গেছে। এখন শোয়েব এক জায়গায় কোচিং করতে যায়, সেই জন্য ওকে দিতে গেছে। আর আমি এখন এখানেই বসে আছি, বসে থাকবো এখন 10 মিনিট। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কাইব এখন ছবি এঁকে চলে আসছে বাড়িতে। আর এটা কালকের চাউমিন রাত্রে আনা হয়েছিল, ফ্রিজে ছিল, গরম করে দিয়ে দিচ্ছি একটু। কাইপের ব্রেকফাস্ট হয়ে যাবে এইটাতেই। এই যে গরম করে দিচ্ছি একটু, ব্যাস হয়ে গেল। আর এইটা আমাদের হচ্ছে আজকে দেশি চিকেন হচ্ছে। এই চিকেনটা দেশি, এই যে মুরগিটা একদম ছোট ছিল, সেই জন্যে এইটুকুই হয়েছে। আজকে আমরা এইটা রান্না করব, আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ, টমেটো, এখানে আদা রসুন বাটা, আর এখানে এই যে আলু কাটা হয়ে গেছে। আলুটা আগে ভেজে নেব। আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এ বাবু, এখানে আয় তো।
এই যে হলুদ আর নুন দিয়ে এখন ভেজে নেব আলুগুলো। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে একদম আলু ভেজে নিয়েছি। কত সুন্দর আলু ভেজে নিয়েছি লাল লাল করে একদম। এরকম লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর এখন এই তেলেতে ফোড়নে দেব এলাচ, তারপরে পেঁয়াজ দিয়ে দেব। এইবারে তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মাংসগুলো দিয়ে দেবো। আদা বাটা, আদা রসুন বাটা, এইখানে মশলা, ধনে জিরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষাতে থাকবো, 10 মিনিট ধরে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এখন কষানো হচ্ছে। এটা দেশি মুরগি তো, সেই জন্য একটু শক্ত, একটু দেরি হবে হতে। আর এই টমেটোগুলো দিয়ে দিয়েছি।
কষাতে একটু দেরি হবে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন এই যে জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখুন আপনারা কেমন হয়েছে দেখে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেশি মুরগির একদম লাল লাল ঝোল। এই দেখুন বন্ধুরা, এই যে এবারে কাইফকে খেতে দিচ্ছি। এই যে কাইফ খেয়ে এখন বলবে কেমন হয়েছে।
খাইনি, কালকে স্নান করে।
এই নাও কাইফ, তোমার ভাত।
দেরি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, কাইফ এখন খাচ্ছে, আর কাইফ নিজে মুখেই বলবে কেমন হয়েছে। কাইফ,
ভালো হয়েছে।
হেভি হয়েছে না দেশি মুরগির ঝোল?
হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
এই দেখুন বন্ধুরা, এই যে খাচ্ছে, খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো?
ও মাংস যা হয়েছে না, ওই একতলা ভাত খাওয়া হয়ে যাবে।
এক থালা ভাজি তো খেলে তুমি।
খুব ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তাহলে এখনকার মতো শেষ করছি। খুদা হাফেজ।